নমস্কার। পশ্চিমবঙ্গের একটি ডি.এল.এড. কলেজে অধ্যাপক, অধ্যাপিকা এবং লাইব্রেরিয়ান নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Sayan Memorial Primary Teachers Training Institute, recognized by NCTE, affiliated to West Bengal Board of Primary Education. কলেজটির ঠিকানা village Dhapurpota, post office Bhimpur, district Nadia, pin code 741167, West Bengal, India. কলেজের মোবাইল নাম্বার 9733075086। কলেজ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে 24/12/2023 তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো লেকচারার, অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। সাবজেক্ট এবং ভ্যাকেন্সি, প্রত্যেকটি সাবজেক্টের একটি করে ভ্যাকেন্সি আছে। সাবজেক্টগুলি হলো mathematics, English, fine arts, music, health and physical education. তাহলে পাঁচটি সাবজেক্টের পাঁচজন লেকচারার নিয়োগ হবে। এক্ষেত্রে eligibility qualification as per latest NCTE norms, অর্থাৎ MA or MSc in respective subject with 50% marks, MEd with 50% marks or MA education with 50% marks. তাহলে মাস্টার ডিগ্রিতে 50% মার্কস থাকতে হবে, আর এমএডে 50% অথবা এমএ এডুকেশনে 50% মার্কস থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা হতে হবে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ এমপিএডে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। আর ফাইন আর্টসের ক্ষেত্রে মাস্টার অফ ফাইন আর্টস, অর্থাৎ এমএফএতে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। আর মিউজিকের ক্ষেত্রে মাস্টার অফ মিউজিক, অর্থাৎ এম মিউজিকে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। আরেকটি পোস্টে নিয়োগ হবে, সেটি হলো লাইব্রেরিয়ান। এক্ষেত্রে ভ্যাকেন্সি আছে একটি। এক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে M Lib degree. Salary as per self finance college norms, NCTE self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কিভাবে আবেদন করবেন? Eligible and interested candidates are hereby requested to send application and biodata with recent passport color photo to the secretary of the college by post or by hand. তাহলে সরাসরি যে কলেজের অফিসে জমা করতে পারেন অ্যাপ্লিকেশন, অথবা পোস্টে পাঠাতে পারেন। কি পাঠাবেন? একটা অ্যাপ্লিকেশন অর্থাৎ কভারিং লেটার, তার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট ছবিযুক্ত বায়োডাটা টু the সেক্রেটারিকে অ্যাড্রেস করে কলেজের ঠিকানা অলরেডি বলে দিচ্ছি, কলেজের ঠিকানায় সরাসরি গিয়ে জমা করতে পারেন বা পোস্টে পাঠাতে পারেন। অবশ্যই খামের ওপর পোস্ট নেম এবং সাবজেক্টটা লেকচারার হলে মানে মেনশন করে দেবেন। আর যদি লাইব্রেরিয়ান পোস্টে অ্যাপ্লাই করেন তাহলে শুধুমাত্র পোস্ট নেম অর্থাৎ লাইব্রেরিয়ানটা লিখে দেবেন।
এটি হলো সংবাদ প্রতিদিনে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি, বেসরকারি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশান আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। এগুলির লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।